কোর্ট থেকে যেটা আদেশ দিবে ওইটা আমরা মানতে বাধ্য। এখন তো কোর্ট থেকে ওদেরকে আদেশ দেয় না যে সিল কাটা দিয়ে ঘেরার জন্য, ওদেরকে আদেশ দিচ্ছে। আর রিদওয়ান আফা যে ওখানে বসে বসে যে চাবি কাটা লাগতেছে, ওরা কি জায়গা বিক্রি করছে? রিদওয়ানা আমাদের জায়গাগুলো কি ওরা বিক্রি করছে? আমাদের অনেক করছে, একবার না দুইবার, একবার না তো দুইবার কোমর ভেঙে দিছে। তাহলে এখন আবার মাঝখানে একবার ভাঙছে, তিনবার ভেঙে ফেলছে। তাহলে আমরা চাচ্ছি যে ওরা আমাদেরকে বলছে দেখি আপনারা কিছু করবেন না, এটা আইনের মাধ্যমে আপনাদেরকে রায় দেওয়া হলে তারপর আপনারা বসত বাড়ি করবেন। তা আমরা তো আইনকে শ্রদ্ধা করছি, আমরা তো আইনকে শ্রদ্ধা করছি, আমরা তো সরকারকে শ্রদ্ধা করছি। তো ওরা যে রিদওয়ানের কথা ধরে যে রিদওয়ানা যে ওখান থেকে পাঠাইয়ে আমাদের জায়গাগুলো আবার সিল কাটা দিয়ে গিরতেছে, আমরা দিব? আচ্ছা আপনারা বলেন, আপনাদের জায়গা হলে আপনারা দিবেন? আমরা দিচ্ছি না, আপনাদের জায়গা হলে আপনারা দিবেন? তাহলে আমরা কিভাবে দিব বলেন? ওই জায়গার ভিতরে আমাদের রক্ত আছে তো, আমাদের রক্ত নাই? আমাদের ছেলে মেয়ের রক্ত আছে, আমাদের জামাইয়ের রক্ত আছে। অনেক আছে দেখি কিস্তি থেকে টাকা নিছে, বাসা ভাড়ার কাজ করে দিছে, মানুষের লেবারি করে দিছে, ওরকম করে দেয় নাই? তো আমরা গরিবদেরকে কেন মেরে ফেলতেছে ওরা? রিদওয়ানা কিসের জন্য আমাদের গরিবদেরকে মারতেছে? বড় লোক বড় বড় বিল্ডিং করতেছে, ওদেরকে করতে পারে না? আমরা কি করছি? এটা সামান্য একটা জায়গা, আমরা গরিব গণ্য থাকতেছি না। এতগুলো মানুষ আমরা যাচ্ছি কোথায়? আমরা কেউ রাস্তায়, কেউ ফুটপাতে, কেউ নদীতে, ওভাবে থাকতেছি।
আমাদের নিজের খতিয়ানি জায়গা খাজনা আছে, আমরা খাজনা পরিশোধ করছি 25 সাল পর্যন্ত এবং 90 সাল, 2001 সাল, 99 সালের খাজনা দাখিলা পর্যন্ত এখন আমাদের কাছে আছে। তাইলে মনে করেন Awami League সরকার আমলে যদি প্রশাসনের লোকেরা বুয়া বাবা আমাদের কাগজ বানায় দেয়, তাইলে 1984 সালে যে দলিল হয়েছে সুলতান চেয়ারম্যান থেকে নাজিমুদ্দিন চৌধুরী, নাজিমুদ্দিন চৌধুরী আবার এই জায়গা বন্ধক, ব্যাংকে বন্ধক রেখে লোন নিছিল, এরপরে যাইতে লোন থেকে ফিরে এনে আমরা আবার জায়গাটা ওনার কাছ থেকে নিছি, তাইলে এটা কিভাবে অবৈধ হবে? অবৈধ হলে এটা যদি নদী বন্দরের জায়গা হলে তখন ওরা দাখিলা কেন বন্ধ করে দেয় নাই, খাজনা ট্যাক্স কেন বন্ধ করে দেয় নাই, খতিয়ান কেন বন্ধ করে দেয় নাই, দলিল কেন বন্ধ করে দেয় নাই? সবাই একের পর এক সর্বেস্তারা সাইন দিছে, এই এসিলেন সাইন দিছে, খাজনার দাখিলা নিছে তহসিলদারে, এদের পিছনে অ্যাকশন না নিয়ে বুয়া কাগজ কেন বানাই দিছে বলে এদের পিছনে অ্যাকশন না নিয়ে আমাদের পিছনে কেন লাগতেছে ওরা? আমরা গরিব মানুষদেরকে কেন হয়রানি করতেছে? এটাই আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি।